তাহলে তো আমাকে কপাল ভালো।
মাথা ঠিক আছে?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম হলো বিকেল থেকেই। তো এই যে দেখেন হসপিটাল থেকে আসছি, আলহামদুলিল্লাহ আমার মেয়ে সুস্থ আছে, ভালো আছে, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আপনারা দোয়া করবেন আজ যেহেতু যেন আমার মেয়েকে নিয়ে ঢাকা শহর ডাক্তার কাছে না আসতে হয়, এমনি বেড়াইতে আসবো সেটা অন্য সাবজেক্ট, আমার মেয়েকে নিয়ে এবং কি আমার যেন না আসতে হয়, কারণ ঢাকা আসা যাওয়া একটা মানে প্রেশারই বলা যায়, একটা প্রেশারের মধ্যেই দিন যায়, মানে এত খারাপ লাগে আসতে যাইতে, মানে হসপিটালে গেলে সারাটা দিন যায় জার্নিতে, আমার মেয়েটা জার্নি একদমই করতে পারে না।
বেড়াইতে হবে মানুষের জ্বালাইছে।
তো যাই হোক, আজকে সারাদিনটা গেছে পুরাপুরি ভরপুর জার্নির উপর। সারাদিন হসপিটালে দুইটা দিকে আসছি, আইসা হয়তোবা ঘন্টা দুইয়ের মতো একটু রেস্ট নিছি, তারপর একটু গেছিলাম হলো
আল্লাহ দিয়া দিল, আল্লাহ দিয়া দিল,
নিচে, উপরে থেকে নিচে, তারপর আইসা গোসল টোসল করে খাওয়া দাওয়া করে হলো নিউ মার্কেট যাব, যা আজানও দিয়ে দিচ্ছে অলরেডি।
আল্লাহ দিয়া দিছে, আল্লাহ
তো যাই হোক, বেশি কথা নাই বা বলি, সবাই একটু দোয়া করবেন।
আল্লাহ দিয়া দিছে, আল্লাহ দিয়া দিছে।
আর কি কি কেনাকাটা করি নিউ মার্কেট গিয়া, কি করি না করি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে হসপিটালে যাওয়ার পর একটা মজার বিষয় হয়েছে, আমার একটা ভিউয়ার্সের সাথে আমার দেখা হয়েছে। তো হঠাৎ করেই হলো সে আমাকে জিজ্ঞেস করছে আমার মেয়েকে সিরিয়ালে দেওয়া হলো বসে আছি, তো জিজ্ঞেস করতেছে আমার নাম, তারপরে বলতেছে আপনি ব্লগ করেন নাকি, সে আমার ভিডিও এটা দেখবে কিনা জানি না। তো সে যদি সে আপুটা যদি আমার ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা একটা কমেন্ট করবেন। আসলে আমার খুব ক্লান্ত লাগতেছে, কারণ সারাদিন জার্নি করছি, মাথাটাও প্রচুর ব্যথা করতেছে। তো বেশি কথা নাই বা বলি, সাথেই থাকবেন, দেখতে থাকবেন ভিডিওটি।
ব্যাত লাগে বাস।
আমরা হলো একটু নিউ মার্কেট যাইতেছি। তো আলহামদুলিল্লাহ মেয়েকে নিয়ে ডাক্তার দেখানো কমপ্লিট। তো আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি সুস্থ আছে, ভালো আছে, দুজনেই ভালো আছি, সুস্থ আছি। তো সব কিছু কমপ্লিট। তো একটু নিউ মার্কেট যাইতেছি, মেয়ের জন্য কিছু কেনাকাটা করতে হবে, কারণ মেয়েটা তো এখন আস্তে আস্তে আলহামদুলিল্লাহ বড় হইতেছে। কিছু খেলনা বলেন বা আরো যা যা কিনি সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। আসলে মার্কেটে গেলে তো অনেক কিছুই পছন্দ হয়, তো আমার ভাইয়া আর আপনাদের ভাইয়া দুজনেই আছে, আর আমার ননাস আর হলো তার ফ্রেন্ড প্রিয়া আপু, সবাই জানেন। তো সবাই হলো তারা দুজন হলো চলে গেছে, আমরাও যাইতাছি। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথেই থাকবেন, দেখতে থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
দুইজন একশো বিশ টাকা ভাড়া, সত্তর টাকা ভাড়া। আশি টাকা দেবে তুমি? একশো টাকার একশো
ওরো তুমি যাইবা কখন? যাইবা না?
কেন
রং
ওঠেন আপনি?
গাজীপুর কবরস্থান এই ভিডিও কবর মুদ্দাস। আচ্ছা, এই যে কেউ মারা গেলে কবর দিলে কবর কি মানে হেরাই করে, এটা লক গোল করে দেয়।
লোক আছে না, টাকা দিয়ে যাইবা।
ও আচ্ছা, কবর একবারে ছোট্ট করে ই করে লো।
মানুষ শীতে জরুর জায়গা লাগে না, ওরা ওরই ঘর করে এমনি অনেক বড় করে এই করে না, এই আর করে।
হ্যাঁ, ইন্ডিয়ার বিশাল এরিয়া।
আচ্ছা আচ্ছা,
কই কত সুন্দর পুতুল, কত সুন্দর পুতুল সাজাইছি পুতুল বেকিতে। আপনারা আহে নাই? ওই আর খাওয়া দাওয়া করে বোর খাওয়ার কেরা আপু কো আপু কো আমি আমি চাই রয়েছি। আম্মা সারা দিকে কত সুন্দর ঘুমায় রয়েছে। আরেকজন কেডা আছেন আছেন রান্না বান্না করতেছে আছেন।
করতেছে দিদি ফোন কাইটটা কানছে না।
এই সময় কয় আজ আমি সময় দিতে ভাইটা ফোন দিয়া ওখান ভাই আমাদের রান্না
কই আছিলি তাই এতক্ষণ? তারা কই দাঁড়িয়ে আছিলি?
দিলাম না। আমার ভাইয়া গামে পিৎজা
নয়টাও ঘামাই গেছে। একটু ঘুমাইছি তো ঘুমায় না, খিদা কান্তস।
কি খবর, কি করবা?
আরে ভিডিও
কি
এটা পুতুল নিমলা শুনে যায়
আ দেবে না? এই বলে এই দেশে
আমরা ঈদের মধ্যে আইছি, যা কিন যা কিছু কিনছি যে দোকানে এক
আমরা কইতাম কিনছি।
কি
দেখবেন সাইজ আছে, ছোট বাড়ি করেন তো।
মেয়েটা কি আর এই চলে যায়।
ছোট বাবু
তা আপনি কি এটা আপনার মেয়ের হিন্দে পারবেন নি আপনি? সারা ডিপজল রে কি করে স্যার এ বলে হিনতে পারবো, পাগলা হইস।
এটা বড় হইব না?
লাগবে আন্টি? আর দেখেন পছন্দ করেন তারপরে লোকেশনে দাম।
এই যে অ্যানিমাল টুকায়ের লিগা
দেখেন আগে ডিজাইন দেখেন, সব আলম সের এগুলা। এটা যেটা ভালো লাগে দেখেন, কালারও আছে।
এ বেটা এগুলো বড় বড়,
অনেক বড় রে।
ওদের গায়ে তো অনেক বড়
তারা দুই ভাই বোন হলো মেয়েদের জন্য ড্রেস কিনতেছে। আমি গরিব সেজন্য আমি দেখতেছি না, আমি নিব না।
এরকম সব নাই।
তাহলে ওরকম ওই যে লিলেনের
কোনটা
এই পরেরটা দিয়ে এটা এটা এই পাশেরটা, এই পাশে একটা দেন দিয়ে কাপড়টা ধরে দেয়। এগুলো না, এগুলো আলো ব্র্যান্ডের। দেখবেন তাহলে ওই জায়গা অনেক আছে।
দেখবা
এগুলা লন, চার পাঁচটা লন।
লম হতে কিন্তু ওগুলো তো খসখসা।
না যেমন ভাবছিলাম ওরকম না।
পিস আছে দেখেন।
না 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 বড় হইব না।
না এর তো ছোট নেই।
আর রুকায়ের লিগে তো আমি নিচেই
এবার আর পেতো না। কালার আছে দেখে দেখ।
অনেক পাতলা হইব। এই ঠিক।
ঠিক আছে, টাইডি ময়লা বেরোবে না, পড়তে পড়তে ছাড়বো না। এই যে দেখি, বাবা গো বাবা পড়ছিলাম। দেখি এখান থেকে কি কি নেওয়া যায়। নিয়ে যাও,
নিয়ে যেটা যেটা নিবা ওটা ওটা হাতে লও।
আমার মেয়ে ধরেছে, নিয়ে নাও।
সবাই লিখে দিবি
পিঙ্ক কালার নাই, পিঙ্ক কালার, প্যাঙ্ক কালার নাই, প্যাঙ্ক কালার। এই ফিটা দিদি মন, এই ফিটা অবশ্য নিয়ে প্লাস্টিক ফিটা নিয়ে লাভ নাই।
কোন ঠিক আছে
ওই যে স্বামীর সহকারে ওই যে ভিতরে,
না, ইয়ে যায় তো যাই
হ্যাঁ নিয়ে লাভ নাই,
হ্যাঁ, আমার মেয়ে কেমন করে
লাগবে তোমার লাগবে?
সবই লাগবে।
ওই যে ওই যে ওই যে কি কালার
হ্যাঁ
এইটা এইটা এই যে এইটা।
দেখছি দেখছি।
এটা না, ভিতরের না, এটা হ্যাঁ
হ্যাঁ থাকে না, তুমি আমার কাছে থাকো, তোমার একটা ওই যে ওই টাইপেরই, ওই যে ওগুলার মধ্যে
আইসো কোনটা নেই?
এমনটা নাও আমার ডটার্সের জন্য।
এটা আপনি নেবেন
আমিও একটা নিয়ে যাই আমার মেয়ের লিগা। এই কালার নিবা না অন্য কালার নিবা?
বই না
ওই যে ওইটাও তো সুন্দর, ওই যে ওইটা দাও তো মামুন, ওই যে হ্যাঁ ওই যে এগুলা কি
করে
হ্যান্ড ওয়াশ, হ্যাঁ হ্যাঁ হ্যান্ড ওয়াশ। হুম
আমার ওই গেটটা লস হ্যাঁ, মেনে প্রিন্ট উঠে যাবো না?
না উঠবো না,
এইটা এইটা
আল্লাহ রাত দুইব হে আবার কত কাজ। আঙুলে কালারটা লয়ে লও।
সুন্দর করে নিবা?
হ্যাঁ লাগে না,
হ্যাঁ লাগে তো।
এটা কি আয়না পরিষ্কার করে না গ্লাস?
হ্যাঁ এটা গ্লাস পরিষ্কার করে।
হ্যাঁ, একটা নিয়ে গ্লাস
কি করা এটা?
গ্লাস আছে না?
আয়না।
আয়না আয়না
বুঝছি বুঝছি, আঙ্গ আনা মানা না, আঙ্গ নিয়ে লাভ নেই।
তুমি কোনটা নিবা?
আল্লাহ এটা লইলি আবার কালার আবার কত তামসা।
এগুলো একই দাম। তোমার যেগুলো নেন এগুলো সবই জোড়া চার পাঁচ হাজার।
এবার কান্দা স্টার্ট করিস না, সব আমার মেয়েও কানবো ডরে।
এগুলো নিয়ে যান, এগুলো তো এখন ওই যে মামপট নিবা?
হ্যাঁ
দেখো কোনটা নিবা।
নিলাম না কোনটা জানি, পিঙ্ক কালারটা কো
ওই যে পিঙ্ক কালার।
হাতে মাইটা হাতে নাও, এটা নিবো আমরা।
লাগলে নেই জানি গে।
এ কয় টাকা
একশো নিয়ে
মান? এ অনেক পাতলা।
পাতলা না রে, ভালোই।
তা আমরা ওটা নিয়ে যাই বাবুরে খাওয়াইতে লিগা।
আমি চারশো টাকা দাও বুঝতে, এ ছয়টা বারোটা নিচে কাটাকুনির বারোটা।
চারশো টাকা।
তাই কি একশো একশো করে কয়টা হয়?
ও কত?
কি
একশো টাকা।
আজান দেয়।
না আমার ভাই
এই চামিচ দেবো কেটা?
না
আমি নিয়ে নেবো।
ইয়া
আর কিছু না ভাইয়া, তিনটা তিন আলাদা।
পানি দাও,
হয় যেভাবে দিছে এভাবে,
পানি দাও, পানি দাও আমাকে। মাম দেও, মাম মাম মাম। আমরা সালাম দিয়ে দিই এখানে। বড় লক্স, আমার ননদ বড় লক্স। আর হাইজ্যাক করলে অনেক টাকা পাইবেন সবাই।
আমার তো কোনো টাকাই নাই।
এ দরবানি, ওই যে ওখানে সব বেচা কেনা হয়ে যাইতেছে গা।
ফাইভ।
নিবেন হলে দুইজনের একটা নেই, দুইজনের একটা নেই।
দুইটা এক হাজার টাকা আর একশো টাকা
না না, এগারোশো টাকা বলছি, যদি দেন তাহলে। না
মানে আমরা এগারোশো কেজি বারোশো কেজি না
প্যান পাম কই এখন, আমার তো প্যান কই টান দেয়
দেখতেছে।
যায় নাই চাপ চাপ আমার ডাব আড়াই আড়াই জানাই আড়াই জানাই আমার আমার একটা
কটা কটা দুশো পঞ্চাশ টাকা পার পিস, দুশো পঞ্চাশ টাকা পিস, দুশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পার পিস, আচ্ছা এটি কেমন হইব?
ভালো লাগে মনে করলে ভালো লাগে।
আইসে সামনে সামনে আছে, ভালো আছে।
কেমন করে আমার মনে কর
ওই মায়ের পোষাও একটু, চোখ মুখ কি আসছে দেখো দি।
আমার কি না তো ক্ষমতা হইব কি দিয়া?
ওই পঞ্চাশ টাকা করে চাই ওটি নিবি?
বাবা এমন করে না।
আইসো পঞ্চাশ টাকা করে চাই।
কি আইসো নিবো যা, তুমি তো এই জায়গায় দাঁড়াইতে দিতেছ না। আইসের একটু সময় দাও।
ও জীবন একটা জিনিস কিনা দিতে বলে না, এমনই করে শয়তান মতো মনে করে।
থাক থাক।
তোমার বেশি ভালো লাগে। ওটা আবার বেশি বড় বড় লাগে।
দে ঠেলা দে।
ওই যে ওডি কেমন ওডি?
না ভালো না বিশাল।
নিবো আইসা নিবো। এই তুই ওইটা নিবি, সেম ওইটা আরেকটা দেন। এই যে হ্যাঁ, এটা চাপাই না, চাপাই না দেখতে এটা চাপাই নেই।
একে একে এক। তো তোমার তার বেশি চাপাই না লাগবে না,
ও এটা এটা একটু চাপান না, এই জন্য আমার কাছে ভালো লাগছে।
তোমার তার বেশি চাপাই না লাগবে। ওই এইটা দেখাইলেই তো হয়।
ও এক কোথায় খুলে বুঝছি, তুমি ওই যেটা ফাটানো
আপনি নেবেন না?
গরিব। তাহলে তো আমাকে কপাল ভালো।